এবছর আমরা আসলে অনেক ঝড়ঝঞ্ঝার মধ্যে, যেমন ওই মসজিদ নেই, অনেক ঝড়ঝঞ্ঝার মধ্যে আসলে আমরা ফুল প্রিপারেশনটা নিতে পারিনি। তারপরেও ইনশাল্লাহ যাই কিছু মানে আপনারা করেছেন, এটা ইনশাল্লাহ অন্যান্যখানে যে আমরা সভা সাথে শুনি বা সভা হয়, তার চেয়ে ইনশাল্লাহ খারাপ হয় নাই। তাই আমরা ইনশাল্লাহ আশা রাখবো আগামীতে, যেহেতু এটা বাৎসরিক সভা ঘোষণা দেওয়া হয়েছে, আমরা ইনশাল্লাহ আগামীতে যেন সুন্দরভাবে মানে সভাটা করতে পারি, আল্লাহ বাঁচা রাখে, এখন থেকেই সেই চিন্তা চেতনা আপনারা সকলেই ইনশাল্লাহ করবেন। আচ্ছা, সভাতে আমাদের এখানে বেশ মোটামুটি আপনারা কিছু সাড়া দিয়েছিলেন। হিসাব হইল মানে সবার আগে আর কি, যেটা সভাকে উদ্দেশ্য করে টাকা দিছে, সেই টাকার পরিমাণ হয়েছে 24,390 টাকা। আর আমাদের যে প্রধান বক্তা ছিলেন, উনি সবার দিন কালেকশন করছেন 27,335 টাকা। আর সকালে সুলাইমান আমাদের যে এখানে যে উপস্থাপক ছিলেন, ছেলেটা অনেক ভালো, অনেক ভদ্র, অনেক ভালো ছেলে। সে সকালবেলা সে আদায় করছে 19,110 টাকা, 19,110 টাকা। আরেক আদায় হয়েছে ওই দিনও এই ছেলে এখানে বসে প্রায় 20,000 টাকার মতো ওই দিনও কালেকশন করেছিলেন এই সুলাইমান। হয়েছে 1,890 টাকা। তো এখন 72,725, আর মোট ব্যয় হয়েছে 27,070 টাকা। এখানে মানে ওই সবার দিন অনেকে নগদও দিছে, আবার কিছু টাকা এখানে স্বীকারোক্তি আছে, মানে তারা বাকি অবশ্যই তারা দেবে। তবে সবচেয়ে বড় কথা হলো আমরা এখানে আমরা নিয়ত করেছিলাম, সেই নিয়ত আল্লাহ তাআলা আমাদেরকে পূরণ করে দিয়েছেন। আমরা চাইছিলাম যে এখানে একটা সভা করে আমাদের মসজিদটা আমরা ইনশাল্লাহ উদ্বোধন করবো। ইনশাল্লাহ আপনাদের সেই উদ্দেশ্যটা সফল হয়েছে। আমরা অনেক মা বোনও দেখছি এই সভায় মানে ছিলেন এবং তারাও মানে ওয়াজ মাহফিলে যোগদান করেছে। লক্ষ্য করেছি, আমি দেখছি যতবারই আমাদের এই মহল্লার বাসীরা আমরা কোনো কাজ করতে গেলে আমরা কখনো ব্যর্থ হই, কখনো না। আপনাদের ভিতরে আমার একটা জিনিস ভালো লাগে, সেটা হইলো যে এই মহল্লাবাসী কোনো কিছু শুরু করলে সকলেই সাড়া দেয়, সকলে ইনশাল্লাহ শরীক হয়। এটা আপনাদের জন্য মানে এটা মানে বেশ মানে আপনাদেরও একটা কি মানে এটা একটা গৌরবের বিষয় আসলে। আমাদের এই যে মসজিদের কাজ চলমান আছে এখন আমাদের কাছে, মনে করেন যে আমাদের কাছে মানে কেশিয়ার সাহেবের কাছে আজকে সকালবেলা শুনলাম, মনে করেন যে ওই যে টাকা আছে এখন মনে করেন শেষ প্রান্তে, যে দয়া করে আমি সকলকে অনুরোধ করব, এখন তো আমার মনে হইতেছে আগামী দিন আল্লাহ বাঁচা রাখে, আপনারা সকলে যেহেতু শুক্রবারের দিন অনেকেই ব্যস্ত থাকে, অনেকে দাওয়াত দেওয়া থাকে, অনেক ব্যস্ত থাকে, সেই জন্য আগামী দিন বাদ ফজর সকলে আপনারা মসজিদে একটা মিটিং আছে, মানে আমাদের সভাপতি সাহেব, মানে সাবেক সভাপতি সাহেব, ওনার সাথে আসলে এত লম্বা সময় আমার এর আগে কথা হয় নাই। সামনে পড়ছে আদাব সালাদিন হয়েছে, আজকে সকালবেলা ওনার সাথে আমার লম্বা একটু কথা হয়েছে। উনি এই কথা শোনার পরে আমার অত্যন্ত খারাপ লাগছে ওনার সম্পর্কে। যখন আমি ওনার সকল কিছু জানলাম, আমার খারাপ লাগছে। ওনার জন্য আপনারা সকলে দোয়া করবেন। উনি দুইবার বলে স্ট্রোক করছে, এটা আমি জানি না। আমি যদি জানতাম তাহলে এখন হয়তো আপনাদেরকে বিষয়ে অবগত করতাম।